ইয়া হ্যাঁ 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 হ্যাঁ। আমার সকাল সকাল কোনো কাজ থাকে না, আমাকে সকাল সকাল এক্সারসাইজ করতে ভালোই লাগে। আমার এখন এক্সারসাইজ করা হয়ে গেল। আরে আমার তো মনেই নেই আমাকে যেতে হবে ঢোলাকপুর, যেখানে থাকে আমার বড় ভাই। তো আমাকে কাল বড় ভাই ফোন করে বলেছিল যে তুই তাড়াতাড়ি করে আমাদের ঢোলাকপুরে চলে আসবি। তাই আমি এখন ঢোলাকপুর যাব, তাড়াতাড়ি করে দুদিন বেরিয়ে আসবো। এ ডগি, আমি বড় ভাইয়ের বাড়ি ঢোলাকপুর যাব, তুই আমার বাড়িটা দেখিস কিন্তু।
আরে হ্যাঁ মালিক, তোমার বাড়িটা দেখবো, তুমি যাও তাহলে বড় ভাইয়ের বাড়ি ঢোলাকপুর। আর কবে আসবে?
আরে আমি দুদিন পরেই চলে আসবো, দুদিন বেরিয়ে আসবো তো, এই প্রথম যেছি তো।
আরে ঠিক আছে মালিক, তুমি চলে যাও, আমি দুদিন ধরে আগলাবো বাড়িটা, অসুবিধে নেই।
আরে ঠিক আছে ডগি, কোথাও চলে যাস না জানো, আমি কিন্তু বেরিয়ে গেলাম। ঢোলাকপুর যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি। আমাদের Indian bike driving three D city থেকে ঢোলাকপুর অনেকটা দূর, তাই আমি এখন তাড়াতাড়ি করে রেল স্টেশনে চলে এসেছি। রেল স্টেশনে ট্রেন ধরে চলে যাব ইন ঢোলাকপুর। ঢোলাকপুরে থাকে আমার বড় ভাই। তাই বড় ভাই কাল ফোন করে বলল, আয় তুই চলে আয় তাড়াতাড়ি করে, আমাদের গ্রাম দুদিন বেরিয়ে যাবি। তাই আমি বড় ভাইয়ের কাছে যাচ্ছি দুদিন বেড়াতে। এখন তাড়াতাড়ি করে রেল স্টেশনের ভিতরে যাই। এই তো রেল স্টেশনের ভিতরে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছি একটা ট্রেনও দাঁড়িয়ে আছে। এই ট্রেনে করে আমি যাব ঢোলাকপুর। আমি তাহলে তোমাদেরকে দেখাচ্ছি কত বড় ট্রেনটা আর আমাদের রেল স্টেশনটা কত সুন্দর, ব্রিজের ওপরে অনেক সুন্দর। আমি এখন তাড়াতাড়ি করে ট্রেনের ভিতরে চেপে পড়ি। এই তো আমি চলে এসেছি ঢোলাকপুর। বড় ভাই বলল নাকি আমার জন্য একটা বাইক ছেড়ে গেছে স্টেশনে, ওই বাইক নিয়ে আমাকে বড় ভাইয়ের বাড়ি যেতে বলল যেতে বললো। এই তো সামনে দেখতে পাচ্ছি একটা বাইক রাখা আছে, মনে হয় এই বাইকটা নিয়ে যেতে বললো আমাকে। এইটাই তো মনে হচ্ছে বড় ভাইয়ের বাইক। হ্যাঁ এইটাই তো লাগছে। আমি এখন তাহলে তাড়াতাড়ি করে চলে যাই বড় ভাইয়ের বাইক নিয়ে বড় ভাইয়ের বাড়ি। আমাকে ফোন করে বড় ভাই বলল, তুই আমার বাড়ি চলে আয়, আমি বাজারে আছি, যাচ্ছি। এই তো আমি বাইকে চেপে পড়েছি বড় ভাইয়ার। আমি এখন তাড়াতাড়ি করে চলে যাই বড় ভাইয়ার বাড়ি। আরে বড় ভাইয়া তো বাইকটা চালাতে অনেক সুন্দর লাগছে। আমি তো কোনোদিন বাইক চালাইনি, তাই অনেক সুন্দর লাগছে জেডএক্স টেনারটা চালাতে। আমি তো চালিয়েছি কেটিএম বাইক, আর এই বাইকটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমাকে চালাতে। আমি তো এখন তাড়াতাড়ি করে বড় ভাইয়ের বাড়ি চলে আসি, না হলে বড় ভাই তখন আমাকে খুঁজে বেড়াবে। এই তো আমি চলে এসেছি প্রায় বড় ভাইয়ের বাড়ির কাছে।
এই তো সামনেই দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা বড় ভাইয়ের বাড়ি। এই তো আমি এখন তাড়াতাড়ি করে বাড়ির ভিতরে চলে যাই। বড় ভাই দেখি কোথায় আছে। বড় ভাইয়া, ও বড় ভাইয়া, কোথায় আছো তুমি? আরে মনে হয় তো কেউ নেই, সব বাজার গেছে, এখনো আসেনি। তা আমি এখন তাড়াতাড়ি করে ঘরের ভিতরে যেয়ে তাহলে বিশ্রাম করি, বড় ভাই আসবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবো, আর চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।